লাংসের ইনফেকশন।
বলার। তো উনি যখন বললেন যে ভোগ নিয়ে উৎসাহী উনি কাজ করতে, আমি যাকে বলে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত বোধ করেছিলাম। এবং সেই সঙ্গে আজকে এই মুহূর্তে বাংলার সবচেয়ে বিখ্যাত প্রতিভাশালী অভিনেতা অভিনেত্রীরা আছেন এই ওয়েব সিরিজে, আমার কাছে ব্যক্তিগতভাবে অত্যন্ত গর্বের।
আহ, হ্যাঁ, সেটা অবশ্যই শেয়ার করতে পারি। অ্যাকচুয়ালি ভোগ নিয়ে আমার আরো অনেক কিছু বলার আছে, সেটা হয়তো সবটার পরিসর বা সময় এখানে পাবো না আমি আজকে সন্ধ্যেবেলা। সেটা অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানে বারবারই আমি বলার চেষ্টা করেছি, আগামীতেও করব। আম, আমি যে প্রশ্নটা তুমি করলে সেটা স্পেসিফিক উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। আমার আহ, অলৌকিক, অতিলৌকিক, সুপার ন্যাচারাল ইন্টারেস্ট বা আগ্রহ বহুদিনের, সেটা হয়তো বা আম, লুক্কায়িত ছিল বা সুপ্ত ছিল, আহ, সামনে আসেনি। আমি দু হাজার তেইশ সাল থেকে আহ, সাহস করে এসে হইচই এসভিএফ কে বলি যে আমি হরর করতে চাই।
যেইটুকু বলতে পারি। আমি অ্যাকচুয়ালি ডামরি বোধহয় ম্যানিফেস্ট করেছি, কারণ আহ, যখন আমি প্রথম ভোগ শুনি, আমি ভোগ অনেক বহুবার শুনেছি এবং ভীষণ প্রিয় আমার কা- কাছে গল্পটা, আহ, কারণ last year I was going through something and then my friend suggested that, oh, let's listen to Sunday Suspense. I started with Missus Kumudini and all that and finally bumped into Bhog. ভোগ শুনে আমি তারপর প্রচুর বার শুনি ভোগ এবং আহ, খুব ভালো লাগে।
ভেবেছি এই চরিত্রে। এবং হইচইয়ে সৌম্য মুখার্জিও বলেন প্যারালালি পরমদা, তখন আমি পরমদাকে বলি যে মানে না, আগে শুনিনি।
তুমি কি গল্পটা শুনেছিলে আগে? রাইট।
আমাকে বলে যে তুই প্রথম শুনেছিস কি? আমি বললাম না। প্রথম কাজ হচ্ছে তুই ওটা শুনে নে, পড়ে নে, শুনে নে, যেটাতে তুই কমফোর্টেবল। আমি শুনি, যেহেতু আমার নিজের সানডে সাসপেন্স শোনার অভ্যেস আছে, গল্পটা আমার শোনা হয়ে যায়, শুনে ভালো লাগে এবং বুঝতেই পারি কীরকম কীরকম মানে তার জনপ্রিয়তার যে ওজন। তারপরে আমি একদিন পরমব্রতদার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করি যে আমি গল্প শুনে নিয়েছি, আমি চরিত্র জানি, কিন্তু what next, মানে একদম ভেতরে নাভিস্থলে কি আছে। তখন একটু আগে পরমদা যেটা বললেন যে যে এইটা আমার ভাবনার, এইটা এই চরিত্রটিকে ভাবনার, এইটা হচ্ছে আমার কোর।
আর প্রথম যে আনন্দটা হলো সেটা হচ্ছে সব পাঠ তো খুব মানে আমি অভিনয় শিক্ষা করে এসেছি, এই স্তানিস্লাভস্কি অমুক তুসুক পড়ে এসেছি, সব পাঠ করা খুব ইচ্ছে করে সেগুলোকে প্রয়োগ করতে অভিনয়, কিন্তু সব অভিনয় তো সেটা সম্ভব হয়ে ওঠে না, কিছু চরিত্রের জন্য হয়ে ওঠে না, আবার কখনো কখনো মানে সার্কামস্ট্যান্সিয়াল কারণেও হয়ে ওঠে না। কিন্তু এইটার ক্ষেত্রে যেটা ভালো লাগলো, ঠিক পরমদার যেটা বললেন আর কি, যে পরমদার ক্ষেত্রে অতীনের সত্যটা, অতীনের চরিত্রের বাস্তবটা যতখানি পরমদার বাস্তব, আমার তো একেবারেই নয়, আমার তো মানে পুরোটাই উল্টো আর কি। কিন্তু অভিনেতার কাজ তো এটাই যে আমি যদি অতীন হতাম, হ্যাঁ, সেইটা করাটাই তো আসল আনন্দের, সেই কারণেই তো আমার কাজটার নাম অভিনয়। সেটা করার ক্ষেত্রে যে, এবং আরো কয়েকটা আরো কয়েকটা ইনস্ট্যান্স, আরো কয়েকটা উদাহরণ, মানে শুধু একটা কাঁচা পাকা চুল, কাঁচা পাকা দাড়ির মুখ হলে তো হবে না, তার তো একটা চোখের ভাষা এবং চোখের ভাষার ভেতরে একটা মন দরকার হবে। সেই মনটার জন্য বেশ কিছু ঘটনা, কিছু সাহায্য, যেগুলো কিন্তু ভোগ গল্প থেকে নয়, সব মানে একটা চরিত্র তৈরি করার জন্য বিভিন্ন জায়গা থেকে উপাদান এ সমস্ত গ্রহণ করতে হয়। তো সে আমার পরমদার সাথে প্রথম কাজ পরিচালক অভিনেতা হিসেবে, এবং পরমদার সঙ্গে আমার এক্ষেত্রে যে রেগুলার একটা কথাবার্তা আদান প্রদান চলে সেটা সাহায্য করেছে বটেই।
সেটা বাড়ছে বলেই মনে হচ্ছে, কেননা আমি খুব সাহস করে দু হাজার তেইশ সালে পর্ণশবরীর সাপ বানিয়েছিলাম এবং তারপরে নিকষ ছায়া দু হাজার চব্বিশে এবং এখন ভোগ। তাতে যে পরিমাণ সাড়া এবং সাফল্য আমরা দেখেছি পর্ণশবরীর সাপ এবং নিকষ ছায়ার ক্ষেত্রে, সেইটার থেকে যে ভরসাটা আমরা পেয়েছি সেটা থেকেই ভোগ বানানো বা আগামীতে আমার আরও অনেকগুলো এই ধরনের গল্প নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আমার আসলে সবসময়তে মনে হতো যে একদিকে আমরা জানি যে বাঙালি জাতি হিসেবে আমরা ভীষণভাবে অলৌকিক ভূতের গল্প পছন্দ করি, একটা বাঙালি আড্ডা সম্পূর্ণ হয় না একটা ভূতের গল্প ছাড়া। অডিওতে অডিও স্টোরি হিসেবে অলৌকিক গল্পগুলির এরকম বিপুল জনপ্রিয়তা বাংলা সাহিত্যে এত এরকম বিরাট, মানে শুধু এখনকার সাহিত্য না, আগের মানে প্রত্যেক বড় সাহিত্যিক তারা ভূতের গল্পের একটা আলাদা বডি অফ ওয়ার্ক আছে তাদের, কিন্তু আমরা পর্দায় সঠিকভাবে সামহাও সেটাকে ঠিক ধরতে পারি না। বা যে কবার চেষ্টা হয়েছে এর আগে বাংলায় সিনেমা অন্তত গত মানে পনেরো বিশ বছরে, তাতে সেগুলো যে খুব সফল হয়েছে এমনটা নয় বলেই মনে হয়েছে। তো সেখান থেকে আমার একটা জেদও ছিল যে একটু যদি সফলভাবে হরর, সুপারন্যাচারাল হরর বানানো যায়, তো সেটা থেকে সেই জায়গা থেকে বলতে পারি যে কিছুটা অন্তত যাকে বলে ইংরেজিতে প্রুফ অফ কনসেপ্ট, মানে পর্ণশবরীর সাপ মানুষ এই পরিমাণ দেখেছে, নিকষ ছায়া আরও বেশি মানুষ দেখেছে, নিকষ ছায়া টু তৈরি হবে, এই বছর। সো তাতে বোঝাই যাচ্ছে যে আগ্রহটা ছিলই, জাস্ট পর্দায় কেউ হয়তো বা বিশ্বাসযোগ্য হিসেবে মানে পেশ করেনি, সেই কারণে মানুষ পর্দায় দেখার ডিমান্ডটা ছিল, কিন্তু আমরা জানতাম না যে দেখার চাহিদাটা আছে। সেই চাহিদাটা যে আছে এটা দর্শককেও একটুখানি মনে করে দিতে হয়েছে যে আপনারা কিন্তু আসলে ভালো যদি কেউ বানায় তো আপনারা কিন্তু পছন্দ করবেন দেখতে, এটা পছন্দ করেন কিন্তু আসলে আপনারা, সেইটা মনে করিয়ে দেওয়া গেছে গত দুটো বছরে, দু আড়াই বছরে। সেটা আমি মানে আমাদের সৌভাগ্য বা আমাদের কিছুটা হলেও অর্জন বলেও মনে করি।
এটা মাথায় রেখেই অভিনয়টা করা এবং অফকোর্স ডিরেক্টর যা বলেছেন, বাট এমনি এরকম নয় যে রোজ রোজ পিশাচিনি দেখতে পাই আমরা, তো সেই হিসেবে কোনো রেফারেন্স পয়েন্ট ছিল না। নিজের ভেতর থেকে যেটা বেরিয়েছে, মানে যেটা ডিরেক্টর অ্যাপ্রুভ করেছে সেটাই করা হয়েছে।
তো কাজটা করতে
আগে আমি অভিনেতা হিসেবে কাজ করেছি এবং প্রথমবার ওর পরিচালনায় কাজ করলাম। ভীষণ কমফোর্টেবল অ্যাক্টার্সদেরকে করে দেয় and you feel so safe in that in that kind of a set up. It's it's very comfortable. একজন মহিলা হিসেবে বলছি, ভীষণ কমফোর্টেবল কাজ করা পরমের সাথে।
আচ্ছা, যেটা তোমরা বললে যে তোমাদের যে জুটিটা, এটা সেই আলীনগরের গোলকধাঁধার পর আবার এখন, তো সেখানে একটা বন্ধু ব্যাপার ছিল, আর এখানে গিয়ে কোথাও ও একটা আরাধ্য ডামরি, একটা পিশাচিনী, এরকম ব্যাপার। তো এই দুটো কেমিস্ট্রি তোমাদের কেমন লাগলো?
সেটা তো আপনারা বলবেন।
খুব বাজে একটা উত্তর দিতে ইচ্ছে করছে, কিন্তু দেবো না।
তোমরা করতে কত
দাও দাও।
না না, কি এর প্রশ্নটা বুঝতে পারছো না? ছিল বন্ধু, এবারে এটার এটার মেকিংটা নিয়ে যদি আমি কিছু বলি তাহলে ঠিক হবে না সেটা।
তাহলে আমি
হুম হুম
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে পার্নোর সাথে কাজ করে খুব ভালো লেগেছে।
না, কিন্তু তোমাদের
ভগবান ভূতে বিশ্বাস করি না।
আমি করি গো, আমি সব it's okay, কাউকে জাজ করছি না তাই।
হ্যাঁ অবশ্যই,
বাট আমি
না, এই কোথাও করতে গিয়ে কি মনে হয়েছে যে তোমার পাশে যদি এরকম একজন পিশাচিনী সত্যিকারের এসে দাঁড়ায় তখন তোমার অনুভূতিটা কি হবে?
না মনে হয়নি কি হবে, বাট হলে মানে জানি না, মানে I would like to experience it আর কি।
তা এই যে গল্পটা নিয়ে কাজ অলরেডি, যেটা আমরা বলছিলাম যে অডিও স্টোরিতে মানে ভীষণই পপুলার এবং লোকের কাছে ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্টেন্স পেয়েছে। তো যেটা পরমদা বলছিলেন যে অনেক সময় হয় যেহেতু বইয়ের থেকে স্ক্রিনেতে একটু আলাদা দেখাতে হয়, সেই জায়গায় গিয়ে অডিয়েন্সের অ্যাকসেপ্টেন্সটা কোথাও কমে যায়। তোমাদের কি মনে হচ্ছে করার পর যে এটাতে লোকে কিভাবে নেবে?
কোনো মতামত নেই, মানে লোকে কিভাবে নেবে সেটা লোকের ব্যাপার। আমরা আমাদের কাজ করেছি, আমাদের আমাদের স্ক্রিপ্ট অনুযায়ী, আমাদের পরিচালক যা বলেছেন সেই অনুযায়ী।
হুম
Definitely we know the fact যে এটা নিয়ে মানুষের একটা খুব একটা মানে কি বলবো, মানে একটা স্পর্শকাতরতা আছে, বা একটা হয় না নিজেদের ভীষণ পছন্দের একটা গল্প এটা, তাদের পাঠকের হোক বা শ্রোতার হোক।
সেই ফ্যাক্টরটা আমরা জানি, কিন্তু সেটাকে ভেবে একটা বাড়তি চাপ নিজেদের ওপর তৈরি করার তো কোনো অর্থ হয় না। আমাদের আর্ট ফর্মটার, সিনেমা, ওয়েব সিরিজ, তার যে পদ্ধতি সেটা মেনে আমরা কাজ করেছি। সেটা মানুষের ভালো লাগলে আমাদের প্রাপ্তি, মানে মানুষকে আমরা কিছু একটা ভালো দিতে পারবো। ঠিক বলছো, এইটা কিন্তু এই পার্টটার মধ্যে ছিল যে সত্যিই অভিনেতারা, বিশেষ করে ভারতবর্ষের অভিনয়ের কালচারের মধ্যে একটা অভিনয় দেখিয়ে দেওয়া ব্যাপার আছে, হ্যাঁ, এবং সেটা প্রত্যেকটি অভিনেতার মধ্যে একটা সুপ্ত বাসনা থাকে যে হয় না, মানে মানে কোনো গল্পে প্রস্থেটিক থাকলে মেকআপ আর্টিস্ট মনে করেন যে এই গল্পটাতে আমার একটা কাজ দেখিয়ে দেওয়ার একটা জায়গা আছে। কোনো ছবি যদি মিউজিক্যাল হয় তাহলে মিউজিক ডিরেক্টর মনে করেন যে এইটা আমার একদম মানে কাপ অফ টি, এখানে আমি অনেকটা আমার কাজ দেখাতে পারবো। অতীনের চরিত্রটাও অভিনেতা হিসেবে আমার কাছে বেশ অভিনয় দেখানোর একটা, কথাটা শুনতে যতই এ লাগুক না কেন, পেটি লাগুক না কেন, কিন্তু আমাদের দেশের অভিনয়ের মধ্যে আমাদের দেশের মানে আদত কোর অভিনয় তো গ্রামীণ যাত্রা, ফোক ফর্ম ইত্যাদি, তার মধ্যে একটা খুব এ থাকে, মানে একটা প্রকাশভঙ্গির মধ্যেই একটা দেখিয়ে দেওয়ার ব্যাপার থাকে। আমাদের অভিনয়তেও সেটা আছে। তো সেটা অভিনেতা হিসেবে আমার ভালো লেগেছিল অতীনের চরিত্রে।
পানদি এটা নিয়ে কি বলবে যে ম্যানিফেস্ট করে আহ, মানে স্বপ্নের মতন একটা চরিত্র করতে পারা?
দেখো, ভোগটা শুনে এত ভালো লেগেছিল, তখন সবসময় ভাবতাম যে এটার কি কোনোদিন ভিজুয়াল রেপ্রেজেন্টেশন হবে, কোন কেউ কি সিনেমা বানাবে বা সিরিজ বানাবে, এটা সবসময় একটা প্রশ্ন ছিল মনে। এবং আমার মনে হতো ডামরি করাটা বেশ মজার হতে পারে, এবং সেটাই ভেবেছিলাম, কিন্তু সেটা ভাবিনি যে এক বছরের মধ্যেই পরম ফোন করে বলবে বলবে এটা করবি। তো বেশ বেশ ভালো লাগছে এটা করে।
আচ্ছা, সেটা কি এরকম ভয়ঙ্কর কোনো ঘটনা সৃষ্টি হয়েছিল যে হঠাৎ করে এরকম মনে হলো কিছু, যদি শেয়ার করো একটু।
হুম হুম ভূত দেখা দিয়েছিল আমাদের।
না প্লিজ, সেটে ভয়ঙ্কর ঘটনা, মজার ঘটনা কিছুই ঘটেনি। পরমদা অত্যন্ত ঠান্ডা মাথার, সর্টেড, খুবই প্ল্যান্ড একজন পরিচালক এবং তার টিমও তাই, অত্যন্ত এফিশিয়েন্টলি এই কাজটা, মানে যথেষ্ট সময়, যে জিনিসের যতটা সময় দরকার হয় ততটা দিয়ে ওয়েল অর্গানাইজডভাবে, যেখানে ক্রিয়েটিভলি এবং লজিস্টিক্যালি সুন্দর করে সামলে আমরা এই শুটিংটা করতে পেরেছি। আমাদের কাছে সেটাই দিনের শেষে একটা শুটিং শেষ হওয়ার পর সবথেকে বড় প্রাপ্তি, যে একটা পার্ট যেভাবে করতে চাইলাম, পরিচালক যেভাবে বানাতে চাইলেন সেভাবেই করা গেল।
Thank you.
Thank you very.